আর সামনেরটা কত হইব? 5।
এরকম হবে। আমার একটা ছেড়ে দিয়ে দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই ও বোনেরা? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালোই আছেন। আজকে তো বৃষ্টি হালকা পাতলা হচ্ছে, বেশি হচ্ছে না, কিন্তু গরম তো কমতেছে না।
এই কাকা, ভিজতে পারিস ভিজে মজা বুঝছেন তো, ভিজে রেখে মজা পাবেন, একটু উপরে মজা পাবেন না। তোমাদের আমার ভিজে রাখে
আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন দয়া করে।
কাটলেই বা সব ভিজে যায় গরমের।
এবং দেশের এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা আমাকে সাপোর্ট করার জন্য। এবং এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। প্রতিদিনে আমি আপনাদের সাথে লাইভে আসব। এই আমার মনে করেন যাবতীয় কাজকাম আপনারা দেখতে পারবেন, কিভাবে আমি দোকান করি। মনে করেন সংসার চালাতে খুবই কষ্ট দোকান কইরা, বর্তমানে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। এখন কবে নাগাদ এই ব্যবসা বাণিজ্য ভালো হয় তার কোনো গ্যারান্টিও নাই। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক আয় রুজিতে বরকত দেয় এবং বেচা কেনা যেন ভালো হয়, একটু দোয়া করবেন আমার জন্য, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চা নিলাম সম্রাট, একটা পোলা মানে 30 টাকা।
চা খাইতে গেলে 30 টাকা।